অফারটা থাকবো শুধু 10 দিনের অফার। আর আমার এনা সম্পূর্ণ আজকের অফার থাকবে ঘর খালি করার, এর সাথে আপনার কুরিয়ার সার্ভিস চার্জটা সম্পূর্ণ ফ্রি।
সেক্ষেত্রে কত টাকার মাল নিলে ফ্রি দিচ্ছেন ভাই?
10,000 টাকার মাল নিলে ফ্রি দিব ভাই।
আচ্ছা, আপনারা এখানে মূলত কত টাকার থেকে শুরু আছে আইটেম?
আমার সর্বপ্রথম শুরু 60 টাকাতে।
60 টাকা থেকে শুরু।
জি জি, 60 টাকাতে শুরু করে একবারে 800 টাকা তাহলে ভাই শুরু আছে আমার জায়গায়।
আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরি আছে না?
জি জি, বিভিন্ন ক্যাটাগরি মাল আছে।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা আছে আপনার নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাসস্ট্যান্ড। মাধবদী নতুন বাসস্ট্যান্ড এসে কল দিলে চলবো। দোকান নাম আল্লাহর দান 3 বাই বস্ত্র বিতান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে নাম্বার থাকবে এই নাম্বার আমার কল দেবো, আমি 1 মিনিট ওরা রিসিভ করে নিয়ে যাবো।
আচ্ছা, মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে নিলে?
সর্বনিম্ন 5,000 টাকার মাল।
আচ্ছা, তাহলে কালেকশন দেখান আমাদেরকে। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
সর্বপ্রথম দেখাবো 50 পিস 3,000 টাকা, সম্পূর্ণ 50 পিস সুতি 3,000 টাকা।
50 পিস 3000 টাকা।
দেখেন একদম 100% সুতি উন্না 3,000 টাকা, 50 পিস।
আচ্ছা, সুতি উন্না 50 পিস মাত্র 3000 টাকা।
জি জি, 50 পিস 3,000 টাকা, 50টা 50 কালার নিতে পারবেন ভাই।
ওকে,
এখন দেখাবো সম্পূর্ণ আরেকটা one piece collection.
One piece collection
জি জি জি, সম্পূর্ণ এনেছে আপনার 3 গজের ডিজিটাল প্রিন্টের one piece, মাত্র 160 টাকা পিস, 160 টাকা পিস, 100% সুতি ভাই, পিওর একদম সুতি।
মাত্র 160 টাকা পিস, 100% সুতি থাকছে।
এখন দেখাবো ভাই এদের, এটা হচ্ছে আপনার 10 পিস 2500 টাকা, 10টা 2500 টাকা।
10টা থ্রী-পিস 2500 টাকা।
আজকে সর্ব শুধু অফারে ভাই।
ওকে,
দেখেন 10 পিস কি থ্রি পিস দিয়েছি মাত্র 2500 টাকা, একদম 100% দেখেন সিকোয়েন্স করা, আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের ওনাটা।
10, ওকে,
এটা 10 পিস 2500 টাকা ভাই।
10 পিস 2500 টাকা,
এটা 50টা 50 কালার নিতে পারবেন। এটা আমি আরেকটা কালার দেখা, দেখেন সেম কোয়ালিটি কালার, মাত্র 10 পিস কোয়ালিটি থ্রি পিস মাত্র 2500 টাকা। দেখেন সম্পূর্ণ বানানো থ্রি পিস আছে, সম্পূর্ণ আড়াই গজ সেলারটা 5 হাতের ওনাটা, মাত্র 10 পিস 2500 টাকা।
10 পিস 2500 টাকা,
জি জি জি, এখন দেখাবো ভাই কিছু কাজ করা থ্রি পিস, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে আপনার কম দামি রেটের মাঝে দেখেন।
কম দামি রেটের ভিতরে।
জি জি, কম দামি 100% সুতি কাপড়, একদম পিওর সুতি। দেখেন 100% সুতি কাপড়, একদম মাত্র আড়াই গজ সেলারটা 5 হাতের ওনাটা, রেটটা মাত্র 380 টাকা, 380 টাকা, 100% সুতি।
এগুলি কত করে রাখছেন দাম ভাই? মাত্র 380 টাকা। ওকে,
আমি এটা কিছু সেম সেম কালার দেখা দিচ্ছি, এগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, আমি শুধু আপনাকে স্যাম্পল গুলো দেখাবো। দেখেন 100% সুতি কাপড়, রেটটা মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
জি জি, 380 টাকা।
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছেন, প্রচুর পরিমাণ মাল রয়েছে।
আরেকটা কালার দেখাই, এগুলো প্রচুর পরিমাণে মাল আছে, আপনি 50টা 50 কালার নিতে পারবেন, যত কালার পাবেন এত কালার দিতে পারবো।
ওকে,
আমাদের প্রচুর পরিমাণে স্টকে মাল আছে। দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলারটা 5 হাতের মোটা, রেটটা 380 টাকা, 380 টাকা।
মাত্র 380 টাকা।
এখন দেখো ভাই একটা আপনার সুতা কাজের বাটিক।
সুতার কাজের বাটিক,
জি, এটা হচ্ছে আপনার হাড়ি কাজের বাটিক, এটা আজকে একদম পানির দামে দিয়ে দেবো।
আরি কাজের বাটিক,
আগে যে রেট দিছি এত কম দিয়ে দেবো ভাই, শুধু অফারে মাল চলবে, শুধু অফারে, অফার ছাড়া কোনো কথাই নেই ভাই। দেখেন সম্পূর্ণ এটা হচ্ছে জামাটা, আড়াই গজ সেলারটা, এটার সাথে উন্নাটা হচ্ছে হাতাটা আলাদা, উন্নাটা হচ্ছে সম্পূর্ণ 5 হাত। এটা রেটটা মাত্র 390 টাকা, 390 টাকা।
390 টাকা।
এখন দেখাবো ভাই Kalamkari three piece. জি জি, প্রিন্টের মধ্যে কালামকারি, একদম গঙ্গা ডিজিটাল প্রিন্টের মতো কালারটা দেখেন, সম্পূর্ণ বাইরের, একবার পানির দামে দিয়ে দেবো ভাই।
Kalamkari three piece
দেখেন পানির দামে দিয়ে দেবো মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
আড়াই গজ থালাটা সম্পূর্ণ 5 হাতের ওড়না, মাত্র 400 টাকা। 10 পিস 4000 টাকা।
ওকে, 10 পিস 4000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ অফারে চলবো, সম্পূর্ণ অফারে। এগুলা প্রতি মাল আজকে কই বলছি অফারে চলবে, অফার ছাড়া কিন্তু কথা নাই ভাই।
ওকে,
সম্পূর্ণ অফারে দিয়ে মাল দিয়ে দিয়েছে। দেখেন সম্পূর্ণ সুতি প্রিন্টের, এটা আড়াই গজ সেলারটা, 5 হাতের ওড়নাটা, রেটটা মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
সেম আরেকটা কালার দেখেন, এগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, একটা ডিজাইনের 4টা করে কালার এভেলেবেল নিতে পারবেন, যত ডিজাইন লাগে এত ডিজাইন নিতে পারবেন।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি না ভাই? আচ্ছা,
সম্পূর্ণ আড়াই গজ সেলারটা, 5 হাতের ওড়নাটা, রেটটা 400 টাকা, 400 টাকা।
মাত্র 400 টাকা।
এখন দেখাবো ভাই ডিজিটাল প্রিন্টের two piece,
digital printed two piece collection.
100% সুতি কম, একদম সুতি কাপড়ের two piece দেখেন, ডিজিটাল প্রিন্ট লেখা আছে নিচে, পাইরের নিচে, সম্পূর্ণ দেয় 3 গজের বডি, 5 হাতের ওড়নাটা, রেটটা মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 420 টাকা।
এতে দেখেন, এটার মধ্যে আমি কিছু সেম সেম কালার দেখা দিচ্ছি।
ওকে, মাত্র 420,
দেখেন একদম পিওর 100% সুতি কাপড়, 100% সুতি। দেখেন মাত্র 5 হাতের ওড়নাটা, রেটটা 420 টাকা ভাই, 420 টাকা।
100% সুতি হবে, মাত্র 420 টাকা।
আমি এটার মধ্যে আপনাকে কিছু সেম সেম ডিজাইন দেখাইতেছি, আপনি শুধু ডিজাইনগুলো দেখেন,
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই?
ভিডিওতে শুধু স্যাম্পলগুলো দেখাইতেছি ভাই। অফারটা দিয়ে দিলাম মাত্র 10 দিনের, শুধু অফারে চলবে, 10 দিনের অফারে 420 টাকা।
10 দিনের অফার থাকবে, 420 টাকা।
অফারটা চলবে শুধু 10 দিনের, ঘর খালি করার অফার। মানে দিয়ে দিতেছি প্রতিটা আমরা 500 টাকা 600 টাকা মাল দিয়ে দিতেছি, 150 টাকা 200 টাকা ডিসকাউন্ট।
ভাই এত সুন্দর সুন্দর কালেকশন ভাই কোথা থেকে আনেন আপনারা?
এগুলা ভাই আমাদের কাছে প্রতি সপ্তাহ সপ্তাহে ইউনিক কালেকশন, নতুন নতুন আপডেট ডিজাইন, সব ডিজিটাল প্রিন্টের two piece, এক একটা ডিজাইনের 4টা করে কালার, একটা ডিজাইনের সাথে একটা ডিজাইন কোনো মিল নেই ভাই।
সব নতুন নতুন আপডেট আপডেট কালেকশন আছে,
দেখেন এক প্রচুর কালেকশন, 5 হাতের ওড়নাটা সম্পূর্ণ চাই, 5 হাতের ওড়নাটা 3 গজ বডিটা, এটা নাম হচ্ছে ডিজিটাল প্রিন্টের নতুন একটা আপডেট কালার two piece.
এরকম প্রচুর কালেকশন আছে না প্রতি সপ্তাহে ভাই?
দেখেন মাত্র 420 টাকা।
মাত্র 420,
একটা ওড়না আপনাকে খুললে দেখাই, শুধু জামা দেখালে তো চলবে না ভাই, একটা ওড়না দেখায়, ওড়নাটা বিশ্বাস না করে দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়না, রেটটা মাত্র 420 টাকা।
মাত্র 420।
হাতে মাইপা নিবেন, মাল গেলে চেক ইন করে দেখবেন, না হলে মাল নিবেন না। কালামকারীর মাঝে আপনার নায়রা কার্টুন সুতার কাজ সব, জি নায়রা কটন দেখেন সম্পূর্ণ সুতার কাজ, সিকোয়েন্স বসানো আছে।
কালামকারীর ভিতরে নাইরা কটন,
দেখেন এইটা 550 টাকার মাল দিয়ে দিলাম আজকে 450 টাকা, 450 টাকা।
মাত্র 450।
আড়াই গজ থালাটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা, রেটটা থাকবে মাত্র 450 টাকা।
ওকে,
এখন দেখাবো ভাই আপনাকে
জরির ভিতরে
জরির ভিতরে, এটা একদম পানির দামে দিয়ে দেবো ভাই, শুধু পানির দামে মাল দিয়ে দেবো, অফারে চলবে, অফারে চলবে।
অফারে চলবে।
কাপড় দেখে মান দেখে টাকা দিবেন, টাকা দেখে কাপড় নিবেন ভাই। দেখেন দেখেন সম্পূর্ণ আড়াই গজ ওড়নাটা, 5 হাতের সেলোয়ারটা।
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু, ওকে,
দেখেন সম্পূর্ণ এটা রেট 480 টাকা,
মাত্র 480 টাকা
480 টাকা। এটা আরেকটা দেখায় কাশ্মীরি মধ্যে ডিজাইন দেখেন, কাশ্মীরি ভিতরে এইটা দিয়ে দিলাম ভাই 480 টাকা, পানির দাম 480 টাকা, 520 টাকার মাল দিয়ে দিলাম 480 টাকা।
কাশ্মীরির ভিতরে, মাত্র 480 টাকা।
দেখেন আড়াই গজ সেলোয়ার, 5 হাতের ওড়না, এক এভেলেবেল নিতে পারবেন ভাই।
অনেক সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি,
এ এখন আরেকটা পানির দামে মাল দিয়ে দেবো, পার্টি আসলে বেশি আমরা কমায়া অনলাইনে দিয়ে দেবো, এর তার বেশি কমায়া ভাই। দেখেন ভাই পার্টি আসলে আমরা 20 টাকা 30 টাকা কম বেশি, এটা 520 টাকার মাল দিয়ে দিলাম। এগুলা মোমটেক্সের মাল, আজকের ভিডিওতে মাত্র 490 টাকা, 490 টাকা দিয়ে দিলাম মোমটেক্সের মাল ভাই।
মাত্র 490 টাকা অবশ্যই।
দেখেন খালি ভিডিও দেখে স্ক্রিনশট দেবেন, বলবেন ভাই আপনি নতুন ভিডিও দেখছি, আপনি মাল নিয়ে আমার স্ক্রিনশট দেবেন, আমার জন্য সহজ হবে। মালের যা রেট বলবো তার রেটে দিয়ে দেবো ভাই।
আর প্রতি সপ্তাহে এমন কালেকশন আসে ভাই।
প্রতি সপ্তাহ সব আমাদের কাছে নতুন নতুন আপডেট ডিজাইন আছে। দেখেন এদের হচ্ছে পাকিজার ডিজাইন, পাকিজা লেখা আছে, এর মাঝে এই রেট 490 টাকায় দিয়ে দিলাম, 490 টাকায় পাকিজার মাল দিয়ে দিলাম।
পাকিজার 490 টাকায় দিয়ে দিচ্ছেন,
দেখেন 3 গজের বডি মাত্র 490 টাকা। এতে আরেকটা ডিজাইন দেখেন 490 টাকার, এগুলো হচ্ছে অরিজিনাল বড় বডি ভাই, পাকিজা সম্পূর্ণ 3 গজের বডি, যে কোনো মহিলা কিনতে পারবে, সম্পূর্ণ ফ্রি সাইজ, একদম 100% ফ্রি সাইজ ভাই। দেখেন আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা। এখন দেখাবো ভাই আপনারা ডিজিটাল, এগুলো হচ্ছে আপনার জমজম, জমজম ডিজিটাল প্রিন্টের জমজম, এইটা পানির দামে দিয়ে দেবো, 600 টাকার কাপড় দিয়ে দেবো ভাই আজকে 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা। ওরে ভাই কালেকশন রে, খাই খাই কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন।
সম্পূর্ণ আড়াই গজ সেলারটা, এটা সম্পূর্ণ 5 হাতের উন্না, আড়াই গজ সেলারটা 550 টাকা। এটার মধ্যে আমি কিছু কালার দেখাবো, সব ইউনিক কালার ভাই। দেখেন কালারে কাপড়ের মান কত কোয়ালিটি করা, দেখেন বাসে ভাঙ্গা হয়েছে না ভাই। দেখেন কাপড়ের একদম নতুন আপডেট ডিজাইন ভাই, একদম নতুন আপডেট ডিজাইন, আড়াই গজ সেলার সম্পূর্ণ 5 হাতের উন্না, রেট 550, 550 টাকার মধ্যে আমি আরো কিছু কালেকশন দেখাবো আপনাকে।
ওরে বাইরে ভাই সে একটা কালেকশন কিন্তু,
সব ইউনিক কালার ভাই, সব ইউনিক কালার, কোনো কালারের সাথে কোনো কালারের মিল নেই, এক একটা এক এক ডিজাইন। দেখেন ভাই এক একটা এক এক ডিজাইন, অফার থাকবে 10 দিনের।
ওরে সেই কালেকশন,
দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলার 5 হাতের উন্না, রেট মাত্র 550 টাকা,
মাত্র 550।
550 টাকা পানির দামে কাপড় দিয়ে দিতেছি ভাই। দেখেন কাপড় পছন্দ হইবে, ডিজাইন খুললে ভাই পছন্দ হইব, মাথা নষ্ট ডিজাইন, এগুলো সম্পূর্ণ মাথা নষ্ট ডিজাইন ভাই। আমি যা ডিজাইন দেখাবো এই ডিজাইন কেউ এখনো দেখাইতে পারবে না। আমার এই ডিজাইন এবার সব নতুন নতুন একদম আপডেট নতুন কোয়ালিটির ডিজাইন। দেখেন ভাই
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে না ভাই?
প্রতিটা 4টে কালার। দেখেন আমাদের এই পাশে আছে, আমাদের গোডাউনে মাল আছে, সব আপডেট ডিজাইন আসছে। দেখেন রেট থাকবে 550 টাকা।
মাত্র 550 করে।
আমি যা ডিজাইন দেখাবো কোনো ভিডিওর মধ্যে এই ডিজাইন দেখাইতে পারবে না ভাই। ডিজাইন কি দেখেন, মাথা নষ্ট ডিজাইন, না হলে কাপড়ই নিয়েন না ভাই।
ওয়াও, সেই কালেকশন কিন্তু।
নতুন ডিজাইন যদি না নিয়ে আপনি কাপড়ে মানে যদি কিনাতে না লাভ করতে পারেন, বিক্রি করে লাভ করতে পারবেন না ভাই। কিনতে হবে আপনার সম্পূর্ণ হাই দামের উপরে বেচতে আপনি মজা পাবেন, যদি কিনাতে আপনি সস্তায় পান। দেখেন এইসব কালার নিলে যে কোনো মহিলা আপনার বাড়িতে পেজে বেচেন, অনলাইনে বেচেন, বৈশা বেচেন, 800-900 টাকা বেচতে পারবেন।
ওয়াও, সেই কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই জমজম এক গ্রেডের মাল মাত্র 550 টাকা। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, দেখেন জমজম, এ দেখেন কি কালার, ইউনিক কালার।
ওরে ভাই, সেই কালেকশন
আমার কাছে সব ইউনিক কালার পাবেন ভাই। আড়াই গজ কালারটা 5 হাত না, রেট মাত্র 550। এখন দেখাবো ভাই সম্পূর্ণ এটা হচ্ছে আপনার দেখেন সম্পূর্ণ ইয়ার মাঝে, আপনার জর্জেটের মাঝে, জর্জেটের ভিতরে দেখেন কি একটা কালার, ইউনিক কালার ভাই।
জর্জেটের ভিতরে
এগুলো হচ্ছে ইউনিক কালার, এগুলো হচ্ছে পার্টি ড্রেস, সম্পূর্ণ আড়াই গজ উন্নাটা, 5 হাতের সেলোয়ারটা। রেটটা থাকবে মাত্র 550 টাকা, 550 টাকা।
মাত্র 550 টাকা।
ইউনিক কালার ভাই, এগুলো হচ্ছে ইউনিক কালার। দেখেন কি কালার, পার্টি ড্রেস। দেখেন ভাই, তার শোরুমে বেচে 1000 টাকা, 1200 টাকা, 1400 টাকা, আমরা দিয়েছি 550 টাকা।
ওয়াও, সেই কালেকশন কিন্তু মাত্র 550 টাকা দিচ্ছেন।
550 টাকা। কালার আছে প্রচুর পরিমাণের। এ ভাই আরেকটা দেখেন, এটা হচ্ছে আরেকটা পাকিজা জমজম, এটা হচ্ছে পাকিজা ডাইঙের জমজম। দেখেন ইউনিক কালার, পাকিজা ডাইঙের জমজম ইউনিক কালার।
পাকিজা ডাইং এর জমজম
এটা রেটটা হচ্ছে মাত্র 570 টাকা, 570 টাকা ভাই।
মাত্র 570 টাকা। আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই,
স্যাম্পল দেখা দিচ্ছি ভাই, আমি তো শুধু স্যাম্পলে দেখাই, আমি ভাই প্রচুর পরিমাণ আমার দোকানে মাল, আমি তো সব মাল দেখাই না আপনাদেরকে, সব মাল দেখাই না ভাই, ভিডিও হয়ে যাবো 2 ঘন্টায়।
প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে।
আমার দোকানে যেই সব মাল আছে আমি এত বড় ভিডিও করি না ভাই, সব মাল তো দেখানোর মতো সময় নেই।
ওরে বাইরে ভাই,
সম্পূর্ণ আমি এক পিস করে স্যাম্পল দেখাই। আড়াই গজ সেলারটা 5 হাত না, রেট 570 টাকা।
মাত্র 570।
দেখেন আরেকটা কালার দেখাই, আমি শুধু কালার দেখাই একটা ডিজাইন এক এক পিস করে, আমি ভাই প্রতি ডিজাইনে এক ডিজাইনে 4 পিস দেখাই না।
আচ্ছা,
আমার ঘরে যেই মাল আমি এত মাল দেখানোর মতো সময় নেই ভাই। দেখেন ইউনিক কালার, ইউনিক ডিজাইন, 570 টাকা। আমি নতুন ডিজাইন ছাড়া মালই দেখাই না ভাই। এখন দেখাবো আপনি বিবেকের সিকোয়েন্স, এটা হচ্ছে বিবেকের সিকোয়েন্স, সম্পূর্ণ বিবেকের,
বিবেকের সিকোয়েন্স করা থাকবে
হ্যাঁ বিবেকের সিকোয়েন্স করা মালটা বিবেকের। রেটটা হচ্ছে 580 টাকা, 580 টাকা।
মাত্র 580 টাকা।
ইউনিক কালার, আড়াই গজ সেলারটা, 5 হাতের উন্নটা। এখন দেখাবো আপনারা ভাই, এটা হচ্ছে মাশাল্লাহ, দেখেন মাশাল, মাশাল বোর্ডিং এর কাজ, সম্পূর্ণ বোর্ডিং এর কাজ।
মাশাল
জামাটা হইব 3 গজ, উন্নাটা হচ্ছে আড়াই গজ, সেলারটা আড়াই গজ। দেখেন নিচে বোর্ডিং এর মাশাল্লাহ ডিজাইনটা দেখেন ভাই, দেখেন দেখেন ভাই কালারটা দেখেন, একদম ইউনিক কালার।
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন ভিউয়ার্স, অসাধারণ। আচ্ছা, এগুলো স্যালোন না কত রূপ করা থাকবে?
আড়াই গজ সম্পূর্ণ সেলার, 5 হাতের উন্নাটা।
আচ্ছা,
এটা রেটটা মাত্র 850 টাকা। এটা আরেকটা 850 টাকা ভাই।
মাত্র 850।
এগুলো বেচে মানুষ 1000 টাকা, 1100, 1200 টাকা, আমি দিয়ে দিচ্ছি আপনাকে পানির দামে। এটা আরেকটা কালার দেখেন, আমার কাছে তো একবারে সস্তা কাপড় নিতে পারবেন ভাই। আমরা কোনো পাইকারি মাল বেশি, আমরা খুচরা মাল বেশি বিক্রি করিও না, খুচরা মাল দিই না। আমাদের কাপড় সম্পূর্ণ অফারের উপরে থাকে, সম্পূর্ণ অফারের উপরে পাইকারি দামে।
ওয়াও
এটা আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা, রেটটা 850 টাকা ভাই।
ভাই, এরকম তো শরীফ ভাই প্রচুর কালেকশন রয়েছে, কালেকশন দেখতে পাচ্ছি ঘর ভরা কালেকশন ভাই। এরকম প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে ভাই।
একদম আপডেট নতুন ডিজাইন, একদম আপডেট নতুন ডিজাইন ভাই।
কুরিয়ার মাধ্যমে 10,000 টাকার মাল নিলে আপনি একটা থ্রি পিস কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
একটা কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, আর সরাসরি আসলে ভাই তাদের জন্য কি থাকবে ভাই?
সরাসরি আসলে কুরিয়ার সার্ভিস এটা ফ্রি দিয়ে দেবো। এই অফারের মাধ্যমে যাই মাল নিবো, অফার বললে যাই মাল নিবো, শুধু 10 দিন অফারটা থাকবো ভাই।
এটাও ফিরিয়ে দিবেন, এটা 10 দিনের জন্য। আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, ধন্যবাদ। আর বিয়ের যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
মাল কিনে নিলে আরো কমাই দিব ভাই, আরো কমাই দিব।
ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।